আচ্ছা, আপনারা চিংড়ি মাছ দিয়ে ডাঁটা বা ডাঁটার শাক কে কে পছন্দ করেন? আর আমার মধ্যে এরকম ডাঁটার শাক ভাজি করলে তার মধ্যে হচ্ছে শুকনা মরিচ এরকম তেলে ভেজে, মানে শুকনা মরিচ টেলে তারপরে হচ্ছে আপনারা এই শাকের মধ্যে দিয়ে খেতে পছন্দ করেন কে কে? অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমার তো খুবই পছন্দ। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন আমি আসলে আমার একটু ঠান্ডা লাগছে, কিন্তু তারপরে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। ঠান্ডা জ্বর এটা আসলে যে কোনো সময় যে কারো হতে পারে, এটা নিয়ে আসলে এতটা প্যানিক হওয়ার কিছু নেই। তো যাই হোক, আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ডাঁটা নিয়ে আসছি। সেই ডাঁটা মানে রবিবারে বাজার করে নিয়ে আসলে রান্না করতে করতে ওই একটু দেরি হয়ে যায়। তারপরে খুব বেশি যে দেরি হওয়া তা হয় না, মানে আমি হচ্ছে 11:30টার মধ্যে রান্না বান্না রেডি করে টেবিলে দিয়ে দিই, 12টার সময় এসে খায়। তো দেখা যায় যে 12টার বা 12:30 বাজে এরকম হয় রবিবারে রান্না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আজকে চিংড়ি মাছটা একটু কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে একটু পেঁয়াজ আর একটু রসুন হচ্ছে আমি ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। আর এখানে তো তেলের মধ্যে জিরা আর তেজপাতাটা দিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু মশলাগুলা যা যা দেওয়া লাগে, একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে প্রতিদিন রান্না করতে যে মশলাগুলো ইউজ করা হয় সেই মশলাগুলাই আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। দিয়ে আপনার যে যে ডোকার যে শাকগুলা থাকে সেই শাকগুলা দিয়েছি, আর হচ্ছে ডাঁটা। তো এরকম একটু শাক দিলে খুব মজা লাগে আমার কাছে। তো আপনারা এরকম কে কে খাইতে পছন্দ করেন? আর ডাঁটাটা মানে একটু মজার খাবার ডাঁটা। তবে গ্রামের মানুষ বলে যে ডাঁটা খেলে নাকি যাদের শরীরে আপনার ব্যথা থাকে বা ওই যে বাতের ব্যথা আছে না, বা যাদের শরীর আপনার ধরেন যে ব্যথা পাইছে, তাদের নাকি ডাঁটা খাইতে দেয় না। তো কেন খাইতে দেয় না? পরে আমি শুনলাম যে আমার খালা শাশুড়ি বলতো এটা, যে যাদের শরীরে ব্যথা বা বাতের ব্যথা তারা নাকি ডাঁটা খাইলে শরীরে আর ব্যথা বাড়ে। তো এখন আমি আসলে জানি না ঘটনা সত্যি না মিথ্যা, তবে সে একজন মুরব্বী মানুষ বলছে, এটা তার মানে বিচার বিশ্লেষণ বা যাচাই বাছাই করার কোনো অবকাশ নাই। আমরা তো আসলে মুরব্বীদের মানি, মুরব্বী মানুষ বলছে হয়তো বা সত্যি। কিন্তু এরকম আপনাদের কারো জানা আছে কিনা যে আসলে ডাঁটা খেলে শরীরে বিষ ব্যথা বাড়ে কিনা? তো যাই হোক, আমি মরিচটা একটু হাত দিয়ে মেখে নিয়েছি। ওই তো মরিচটা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটা ভাজা হওয়ার পরে হচ্ছে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে শাকটা সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়ে তারপরে এখন হচ্ছে শাকটা দিয়ে দেব।
তো ডাঁটা ভালো লাগে, ডাঁটা বা ডাঁটার শাক আমার কাছে বেশি ভালো লাগে। ডাঁটার শাক ভর্তা একদম বেশি করে ঝাল দিয়ে একটু ঝাল ঝাল করে ভর্তা খেলে খুবই মজা লাগে আমার কাছে। তো এরকম আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো হচ্ছে আমার রান্না বান্না। আপনাদেরকে বাসায় কার কী রান্না হচ্ছে সেটাও জানাবেন। আর একটা কথা বলতে চাই, মালয়েশিয়াতে যে আমরা থাকি, মালয়েশিয়াতে আসলে এতটা গোছালো একটা দেশ, এতটা ডিসিপ্লিন, এটা আসলে বলার বাহিরে। আমাদের দেশটা আমার শুধু মনে হয় যে এরকম ডিসিপ্লিন বা সবাই আইন মানবে, রাস্তাঘাটের যে নিয়মগুলো আছে সেগুলো সবাই ফলো করবে, মানে এইটা হইলেই কিন্তু হয়। অনেকটাই দেখা যায় যে মানুষ নিশ্চিন্তে চলাফেরা করতে পারবে। আসলে মানুষ কবে, সব দায়িত্ব যে সরকারের তা কিন্তু না, কিছু কিছু সচেতনতা নিজেদেরও অবলম্বন করতে হয় বা নিজেদেরও কিছু জিনিস মানতে হয়, যেরকম রং সাইডে গাড়ি না চালানো, ফুটপাতে গাড়ি না চালানো, এগুলো তো আসলে আমাদের নিজেদের দায়িত্ব। আমরা কি নিজেরা এইগুলা নিজেরা মেনটেন করতে পারি না? এতটা গোছালো একটা দেশ, আর আমাদের বাংলাদেশটা কতটা অগোছালো, মানে মাঝে মধ্যে মনে হইলে কেমন যেন লাগে। অথচ দেখেন দেশের বাহিরে সবাই কিন্তু আইন মানে, অথচ দেশে থাকলে বা দেশে যারা আছে আইনের অতটা মানে আইন মানবে সেই তোয়াক্কাটা করে না। তো যাই হোক, এই তো খাবারটা টেবিলে দিয়ে দিয়েছি। খাবারগুলো দেখতে কেমন হয়েছে জানাবেন। এটা অবশ্য রাত্রের ভাজি, আর রাত্রের ভাজিটা ছিল সেটা, আর এই তো হচ্ছে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ, আর এই তো শাক ভাজি। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।